চারটি গাড়ি একসাথে একসাথে।
আমার ভিডিও
চুলের কি অবস্থা?
Hello guys, what's up everybody? It's ACP FUAD back to again brand new video. In today's video going to be different because আজকে যাচ্ছি আমরা সকালে খেজুরের রস খেতে। So let's enjoy this video.
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনিয়ে গাওয়া, পথহারা সব পথিকের সবটাই ভালো লাগা। আর জানালার ওই কাচটায় থমকে থাকা বৃষ্টি, অলিখিত সব কবিতায় আটকে থাকা সৃষ্টি, দেয়ালে আঁকা ছবিটায় ছড়িয়ে ভালোবাসা।
অলরাইট ভিউয়ার্স, আমরা সবাই কিন্তু অলরেডি বের হয়ে পড়েছি, বলতে পারেন অন the way. আজকের এই ব্লগ ভিডিওটা প্রপারলি কমপ্লিট করতে আমি আমার বেস্টটা দিয়ে ট্রাই করবো ইনশাল্লাহ। আপনাদের সাথে শেয়ার করব শীতের সকালে খেজুরের রস খাওয়ার এক্সপিরিয়েন্স অ্যান্ড সেই সাথে দেখাবো শীতের সকালের গ্রামীণ দৃশ্য। আজকে পাবনায় তো 14 ডিগ্রি সেলসিয়াস, আর এই 14 ডিগ্রি সেলসিয়াস আর ঘন কুয়াশার মধ্যে বাইক রাইড করতে একটু প্রবলেমই হচ্ছে। অলরেডি বাইক চালাইতে চালাইতে কিন্তু মানে দেখেন দুই হাত ঠান্ডায় বরফ হয়ে গেছে, ঠান্ডায় আর কি হাত জমে গেছে। এভাবে চলতে থাকলে তো আমার ঠান্ডা তো লেগেই যাবে, এমনিতেই আমার ঠান্ডা লেগে আসছে, আবার ঠান্ডার উপর ঠান্ডা। আর এই ঠান্ডার মধ্যে আমি ভালো করে কথাও বলতে পারতেছি না, দেখেন নাক দিয়ে কথা বের হচ্ছে মনে হচ্ছে।
ওরে কাকা তো দেখি পুরাই রকি কাকা কি টান দিয়েছে এই শীতের মধ্যে, ওরে বাপ রে বাপ।
বাট এই রাইডিং স্টোরিটা একদিন কিন্তু মেমোরি হয়ে থেকে যাবে, মনে পড়বে ঠান্ডার মধ্যে বন্ধুরা মিলে খেজুরের রস খেতে গেছিলাম। বাই the way guys, সামনে স্টপেজে আমি আর বাইক চালাবো না, মানে সামনে ব্রেক দিলে আমি আর বাইক চালাবো না, বন্ধুকে বলবো বাইক চালাইতে, আমি পিছনে বসবো। হাই রোডের ফুটেজটাও কভার করা শেষ। এই ঠান্ডার মধ্যে ব্লগ করাটা একটু প্যারা হয়ে যাচ্ছে, বাট প্যারা নাই, চিল। আর হ্যাঁ, একটা কথা আমাকে বারবার মনে করায় দেয়, life is nothing without struggle. R struggle করে যখন সাকসেস পাওয়া যায় তখন কিন্তু একটা অন্যরকম শান্তি পাওয়া যায়।
I wanna be the greatest. Everybody on the fake shit. I look around and feel like everybody is the fakest. I make this every day and I'm impatient, hoping one day I blow up from the basement. Statement, the top is so vacant. I don't hear shit that I think is amazing. Waiting for my day when I'm playing sold out shows for 1,000 faces. Hey, give me that crown, get in my way and to be put down. It ain't your place, all this my town. If I want that shit, then I'll get it right now.
আজকের এই প্ল্যানটা সাকসেস হওয়ার পিছনে আমি সিয়ামকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই। আর সিয়াম হচ্ছে আরটিআর এর মাঝখানে বসে আছে, যে এটাই হচ্ছে সিয়াম। তো আসলে ওই সম্পূর্ণ মাস্টার প্ল্যানটা করছে, মানে কোথায় খেজুরের রস খেতে যাব ওইখানেও সে যোগাযোগ করছে, এবং ও বলছে যে হচ্ছে কাঁচা রস যদি সেফ না হয় তাহলে হচ্ছে জ্বালায় রস খাওয়া আর কি, সবই করছে। আমরা গেলে ওখানে দেখতে পারবো। করার সময় অলওয়েজ সেফটি গিয়ার ইউজ করবেন। কুয়াশার কারণে রোডের উপরে কিন্তু পানির আবরণ পড়ে থাকে, যার কারণে কিন্তু রোডটা স্লিপি স্লিপি হয়ে থাকে আর কি। ধরেন আপনি কিন্তু ওভার স্পিডে বাইক চালাচ্ছেন, হঠাৎ আপনার সামনে ট্রাক বা কার বা কোনো ভ্যানই ঘোরাচ্ছে, আপনি এমার্জেন্সি ব্রেক করলেন, সেই ক্ষেত্রে হয় কি আপনার টায়ার যতই আর কি হচ্ছে গ্রিপ থাকুক বা আপনার হচ্ছে ব্রেকিং যতই হচ্ছে অয়েল ব্রেকও হোক, সেই ক্ষেত্রেও কিন্তু হচ্ছে শেষে যায়। তো একটা কথা মনে রাখবেন, সেফটি ফার্স্ট। ওরে কাকা কি জোরে দৌড় মারেছে, কাকা দেখে হোসেন বোল্টের থেকেও বেশি জোরে দৌড় মারে। ওরে কাকা। আর এই ব্লগ ভিডিওর মধ্যে যদি কালকের কাহিনীটা যদি আমি অ্যাড না করি তাহলে তো ব্লগ ভিডিও সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয় না। কালকে তো আমাদের একটা বড় কাহিনী ঘটে গেছে। কালকে রাতে রাহাত আমাকে কল দিয়ে বলে যে আরেকটা বাইক ম্যানেজ হয় না। তারপর আমি বললাম তুই ম্যানেজ দে, আমার বাইকের তো পেছনের টায়ারে প্রবলেম হয়েছে, টায়ারটা যতদিন না রিপ্লেসমেন্ট করা যাচ্ছে ততদিন তো বাইকটা বের করা যাচ্ছে না। তখন তো তাও অ্যাবাউট 11:30 কি 11:45 বাজে। দেন আমি কন্টেন্ট রিসার্চ আর ভিডিও এডিটিং করে মানে ফোনে অ্যালার্ম সেট করলাম। তারপর ঘুমাইতে ঘুমাইতে অ্যারাউন্ড 4:30 বাজছে। বাট সকালে ঘুমের ঘরে যে একটা কাহিনী হয়েছে, মানে ঘুমের ঘরে যে কখন অ্যালার্ম বাজছে আমি টেরই পাই নাই। তারপর রাহাদের কলে আমার ঘুম ভাঙে, মানে সেই সময় রাহাদের কল দিছিল, কলে আমার ঘুম ভাঙছে, ভাঙে দেখে মনে হয় কথা মতো বলার পর দেখে 6:05 কি 6 বাজে।
তো রাত ফোন দিয়ে বলে যে তুই হচ্ছে রেডি হ, আমাকে রেডি হতে বলে। তো আমি রেডি হচ্ছি অ্যারাউন্ড 10 থেকে 15 মিনিট টাইম লাগছে। তারপর হয়েছে কি, আমি মানে রেডি হওয়ার পর আমি হচ্ছে রাত্রে কল দিছি 2 থেকে 3 বার, দেখি কি তাও ধরে না। আমি ভাবলাম যে হচ্ছে মনে হচ্ছে ফ্রেশ হচ্ছে। তারপর আমি হচ্ছে ওর কাজিন রনিরে ফোন দিলাম, কারণ ও আর রনি একসাথে আসবে, আসার পর হচ্ছে আমাকে তুলে নিয়ে তারপরে যাবে। তো রনি ফোন দিয়ে কি আমার সাথে একটা প্র্যাঙ্ক করে যে আমি তো তোমার বাসার সামনে দিয়ে চলে আসছি, তোমাকে ডাকলাম, আর আমার তো মেজাজ টেজাজ গেছে গরমে, আমি তো পারি ফোনে ওরে বকি, ঠিক আছে। এটা হওয়ার পরে তারপর ও আবার ফোনের মধ্যে হাসতেছে, তখন আমি বুঝে গেছি, তখন আমি কলটা কাটে দিই। দেন রাহাত আমাকে কল দিয়ে বলে যে বাড়ির সামনে বের হ। তারপর আমি বাড়ির সামনে বের হয়ে দেখলাম ওরা আসতে, তখন তো রনি কাচ্চা মতো নিছি। নেওয়ার পর তো যাই হোক বললো যে বাইক ম্যানেজ হচ্ছে না। তো আমি বললাম যে বাইক খালি ম্যানেজ না হলে ওকে কেমনি একটা ফ্রেন্ড ছিল, বললাম ওকে কেমনে নেবো। তো বলছে যে সামনে ও তুই ওঠ, আমরা যা দেখতেছি। তো আমরা যাতে যাতে একটা মানে আরেকটা বাইক ম্যানেজ হয়ে যায়। তো সেটা আসতে একটু লেট হয়, 10 থেকে 15 মিনিট লেট হয়। এখানে আমার একটু প্যারা খাওয়া লাগছে।
ফাইনালি ভিউয়ার্স, আমরা কিন্তু অলরেডি চলে আসছি, আর এই মোড়টা নিলেই কিন্তু আমরা হচ্ছে আটঘরিয়ার দিকে চলে যাব। ওয়েট, সামনে দিয়ে গাড়ি আসছে আর পিছনে আমরা আছি। ইন্ডিকেটর অলরেডি দিয়ে দিয়েছি, বাট একটু এ তো ফাইনালি আমরা পার হয়ে গেছি। আর আরেকটা এখানে হচ্ছে আটঘরিয়া 16 কিলোমিটার, আর আমরা পাই এখানে চলে আসছি। এখানে আমি ব্রেক দেবো, আর এইখান থেকে আমি আর বাইক রাইড করবো না। আমার যা রোডের ফুটেজ ছিল সব ফুটেজ আমি নিয়ে নিয়ে এসেছি। আর এদিকে তো দাশুড়িয়া 0 কিলোমিটার।
তুমি শোনো, তুমি কটা শুট নিয়ে দিয়ে আমার শট নিয়ে দিয়ে দেখ তোমার ক্যামেরা কেমনি।
আমি যে এইরকম অ্যাঙ্গেল নিয়েছি।
কেমনি?
তুমি ক্যামেরা দিলে
তোমার তো টাচই কাজ করে না, তোমার দুধ খেতে হবে।
লক হয়ে গেছে।
রস খায় তোর হবে না।
তুমি তো এরকম শট নিচ্ছ তাই না? তোমার জন্য এরকম কয়টা ফুটেজ নেবো।
এই যে শট হচ্ছে ওপেন ক্যামেরায়। হ্যাঁ, আমি অফই করি নাই।
অলরাইট ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি বাইকটা হ্যান্ড ওভার করে দিচ্ছি। আর বাইক চালাচ্ছে আমার প্রাণপ্রিয় বন্ধু কালা, আর আমার সামনে আছে রাহাত। আসলে যে বাইক চালাচ্ছে তার হাতে কিন্তু হ্যান্ড গ্লাভস নেই, আর যে মধ্যে বসে আছে তার হাতে কিন্তু হ্যান্ড গ্লাভস। বিষয়টা অনেকটা হাস্যকর, বাট সে তাকে হ্যান্ড গ্লাভস দিবে না। আর কালা বন্ধু বলছে আমাকে তুমি ক্যামেরায় নাও না কেন, তাই আমি বন্ধুকে বারবার বলছি তোমাকে ক্যামেরায় না নিলে তো ব্লগই হবে না। তাই একটু বন্ধুকে মানে
কি একটা বন্ধুকে আর কি ভরসা দিয়ে বন্ধুকে আর কি ব্লগে নিচ্ছি। তো আসলে খুবই ঠান্ডা পড়তেছে এখন আর কি, শীতের সকালটা এনজয় করা যাচ্ছে। এতক্ষণ বাইক চালাচ্ছিলাম, মনে হচ্ছে এদিকে দুই বন্ধু তো আর কি ফুল রকি, তাদেরকে সে লাগতেছে, তাদের তো কোনো ঠান্ডাই লাগে না। বিশেষ করে সিয়ামকে আমি আগেই বলেছি, সিয়াম তোমাকে অসংখ্য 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 ধন্যবাদ। তুমি যখন ব্লগটা দেখবে তখন তুমি আমার কথা ভাইয়া মনে করো, আমি তোমাকে কেউ ধন্যবাদ না দিলেও কিন্তু আমি তোমাকে ধন্যবাদ দিয়েছি। কোথায় খেজুরের রস খেতে যাব এবং কোন জায়গায় গেলে আর কি ভালো খেজুর রস পাওয়া যাবে, এই সম্পূর্ণটা সিলেক্ট করছে আর কি সিয়াম। এই জায়গায় আমরা এখন সবাই থামবো, আর এখানে একটা সেলফি না তুললে তো হয়ই না। আর এখানে কিছু ব্লগ শুট নেব, আর সাথে সাথে কিন্তু ওই পাশ থেকে ট্রাক আসতেছে, যার কারণে একটু আমরা এই বাম পাশে চেপে গেছি। ট্রাকটা চলে গেলে এখানে আমরা হচ্ছে একটা সেলফি ভিডিও নেব আর হচ্ছে কিছু সেলফি তুলবো।
চুলের কি অবস্থা?
অ্যাকচুয়ালি ভিউয়ার্স, যদি শীতের সকাল উপভোগ করতে চান তাহলে শীতের সকালে বাইক চালিয়ে না, পিছনের সিটে বসে শীতের সকালটা উপভোগ করেন, ঠিক আমার মতো।
এ কোথায় গাড়ি সেট কই?
কি রে?
কোন দিক?
এখানে
এখানেই। এ সেলফি নেওয়া যাবে না তোমার সাথে।
আমি কই হে?
তুমি তাই চাও একটা সেলফি উঠি।
আমি কই?
এ দেখি
দাঁড়া দাঁড়া, তোমার
সবাই। এ চশমা হারা ফেলে দিস না।
এ খাটো মানুষ সামনে যাই, ছোট ছোট মানুষ সামনে।
এ না না যাও। এ সব আমার আগে আসিস নে।
এই কাজে বাবু দাঁড়াও, এ দাঁড়াও।
এটা চাবি দাও তো। শ্যাম কই?
খেলিস কে তোরা? এ মাইরে এদিকে আয়। ভিডিও লে তো তুই বেটা সব আমি
ভিডিও এই যে ভিডিও হচ্ছে, ভিডিও বিলাস ছবি। আর ভিডিও কি?
Hi guys.
এ কত কত?
রানিং 4400, রানিং 4400।
আমি নি হ্যাঁ লাও ধরো।
গাইস আমরা গেছিলাম।
মনোভাব কি তোর?
তোর ভয়েস দিলি সব ভয়েস সুন্দর করে বাসায় কবো আমরা গেছি।
Hello guys, now
এভাবে নেওয়া লাগবে না বন্ধু বলে। আমার গাড়িটা রাফি গেছে।
কে?
আমার গাড়িটা রাফি গেছে।
ওখানে যাই খাবি রস।
এ কালে শোন
ভাই ভাই আপনার মনোভাব কি ভাই? আপনার মনোভাব কি?
প্রচুর শীত।
ফাইনালি ভিউয়ার্স, আমরা কিন্তু রসের সন্ধান পেয়ে গেছি। আমরা সামনে হচ্ছে বাইক কটা পার্কিং করে আমরা আগাচ্ছি। আসলে সামনে আর দুই তিনটা বাড়ির পরেই ওইখানে হচ্ছে রস জ্বালায় আর কি গুড় বানায়, তো আমরা সেখানেই যাচ্ছি। আমরা আসলে ডিসাইড করছি আমরা কাঁচা রস খাবো না, আমরা রস জ্বালায় খাবো।
কই? ও এ পাইছি পাই, সুন্দর সুন্দর। এই যে এই হয় না বলে। এ হ্যাঁ এই যে হাড়ি। আগে দেখ।
এই যে রস, এই যে রস,
এই যে রস, এই যে রস, এই যে চুমুক মার, চুমুক মার।
কঠিন রস।
এখানে আর কি খেজুরের কাঁচা রস জ্বালানো হচ্ছে। আমরা এই খেজুরের কাঁচা রস জ্বালিয়েই আর কি খাবো। আর এই খেজুরের কাঁচা রস থেকে কিন্তু গুড় তৈরি করে।
কি নিবা ভাইরাস কি হবে?
না, হেনে আগুন আছে পাগল।
হ্যাঁ আসো বলো, আসো বলো।
একটা কথা কই দিলে, একটা কথা কবি।
এই যে আমাদের গুড় ব্যাপারী সিয়াম, গুড় ব্যাপারী,
কোন দিক?
গুড়ের ব্যাপারী।
তুই ক্যামেরার সামনে সবাই কথা বলতে পারে না, এটা জানিস তুই? সব কিন্তু নার্ভাস খায়, কিন্তু তুই তো পারিস না।
হ্যাঁ, কেন পাই নাকি?
কই তোর তো কথা হয় না।
আমি কি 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 কব?
হাই, এই আমরা কোনে আইছি, একটু ক্যামেরা ওইদিক করো, উল্টে দিক।
ও দাসুরিয়া প্রতিবন্ধী। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।